যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
দেখ, এখানে তুমি দুটো শ্লোক দিয়েছো 18 অধ্যায়। একটা লিখেছো, হে অর্জুন, ঈশ্বর সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে, এই যে দেহরূপ যন্ত্র, দেখো তুমি লিখেছো, আমার ক্লাস জানে যারা আমাকে অনেক দিন থেকে শুনছে, অনেক মাস থেকে বা অনেক বছর থেকে, আমার ক্লাসের এনএলপি স্টুডেন্ট বা আরএমপি স্টুডেন্টরা জানে আমি এটাকে কি বলি, ডিভাইস। শুনেছে স্বপ্না, চায়না, পূর্ণিমা, সৌরভ, এটা ডিভাইস। দেখো এখানে সেটাই বলেছেন যে দেহরূপ যন্ত্রে, কথাটা বুঝতে পেরেছি, আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। আচ্ছা করালেন, তারপরে হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও, তার কৃপায় তুমি পরাশক্তি লাভ করিবে এবং তার নিত্য ধাম প্রাপ্ত হইবে। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি সবার উদ্দেশ্যে করছি, এর অ্যান্সার সাথে লাস্টে অনুপ্রেরণা অ্যান্সারও করে দিচ্ছি। হে অর্জুন, ঈশ্বর সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা, মায়া কি? মায়া হচ্ছে সত্যতম রজ, এটা বড় মায়া, এই যে মায়া সত্যতম রজগুণ, তার আন্ডারে কে থাকে? তার আন্ডারে থাকে পঞ্চভূত, ইতি অপ তেজ মরুত বোম, এর আন্ডারে থাকে। তার আন্ডারে এসে মানুষ জন্ম নেয়, একটা বডি নেয়। এই বডির মধ্যে কে থাকে? আত্মা তো থাকেই, সাথে কে থাকে? শ্বাস প্রশ্বাস। শ্বাস প্রশ্বাসের সাথে কে? যেই শ্বাস প্রশ্বাস এলো, কারা এলো? ইন্দ্রিয় এলো। তাহলে 100 ইন্দ্রিয়। তাহলে এই যে দেহরূপ যন্ত্রে, হ্যাঁ, মায়া বোঝা গেল। মায়া কি? এগুলো সব মায়া, মায়ার দ্বারা ভ্রমণ করা। এইবার আসুন, হে ভারত, সর্বতোভাবে তার শরণাগত হও। কার? আত্মার, দেহরূপে যে ভগবান আছে, দেহরূপে যে ভগবান আছে এর শরণ নাও। ইনি তো ভগবান, আমি বলছি না, শাস্ত্র কি বলছে? প্রাণহি ভগবান প্রাণী ভগবান। তো তোমার দেহে যিনি প্রাণ আত্মা রূপে বিরাজ করছেন, ইনি তো ভগবান। তো এর শরণ লও। কিভাবে শরণ নেবে? শ্বাস প্রশ্বাস প্রাণায়াম করে করে এর শরণ নিতে হয়। প্রথমত শুরু, চঞ্চল মন স্মরণ কিভাবে শুরু করে? অজপা জপের মাধ্যমে স্মরণ প্রথম শুরু করে। তাহলে সর্বতোভাবে তার শরণাগত হও। তাহলে আমি শরণাগত হলাম, প্রথম চঞ্চল মন প্রথম প্রাণের শরণাগত হওয়ার পরে প্রাণায়াম করে করে আমি আত্মার শরণ নিলাম, ইনি ভগবান হচ্ছেন।
তার কৃপায় তুমি পরাশক্তি লাভ করবে। পরা অপরা, পরাশক্তি লাভ করলে কি হয়, তুমি টোটাল এই মায়াটাকে বুঝতে পারবে, ত্রিগুণটা বুঝতে পারবে, ভগবানের যে শক্তি, কি শক্তি, মায়া শক্তি, কিভাবে এই সৃষ্টি জগৎ সংসার কিভাবে তৈরি করেছেন, ভ্রমেতে মানুষ কিভাবে থাকেন, এগুলো তুমি জানতে পারবে, পরাশক্তি লাভ করবে, তার নিত্যধাম প্রাপ্ত হবে। তার নিত্যধাম মানে যেখানে মৃত্যু নেই, নিত্য। তাহলে কে নিত্য? আত্মা নিত্য, শাশ্বত, অমর। এ বাদে আর তো সবই মরা। তাহলে তার নিত্যধাম মানে আত্মায় তুমি অধিষ্ঠান করতে পারবে, বা আত্মায় তুমি স্থিতি প্রাপ্ত হবে, তবেই গিয়ে তোমার মুক্তি হবে বা নিত্যধাম, যেখানে গেলে আর মরতে হবে না, সেই নিত্যধাম প্রাপ্ত হবে। আমি কিভাবে বুঝবো সকল জীবের মধ্যে ঈশ্বর আছে? অনুপের প্রশ্ন। এর অ্যান্সার হচ্ছে, যখন তুমি অতিরিক্ত প্রাণায়াম করে তুমি প্রাণকে, নিজ প্রাণকে অনুভব করবে, তখন তুমি দেখতে পাবে যে আমার মধ্যে যিনি আছেন সর্বজগতে, সব জগতে, সব জায়গায়, সব প্রাণী, সর্বত্র গাছপালা, নদী নালা, ইট পাথর কাঁকড়, মানে ছোট বালিকণা সবেতে দেখবে সেই প্রাণেরই খেলা, প্রাণই তো ঈশ্বর। তার আগে তোমাকে জানতে হবে। তারপরের প্রশ্ন অনুপ বলছেন, যাদের মনের সামনে, মন সামনে অবস্থিত হয়েছে তারা ইহলোকেই সংসার জয় করেছেন। এই তো কথা তো বলেই দিলাম, সংসার জয় করার। তারা ব্রহ্মের মতো নির্দোষ। ইয়েস, তারা তো নির্দোষ, কারণ তাদের মন নেই, মন নেই তাই আচাল কুচাল ভাবে না। ন্যাচারালি তিনি নির্দোষ, তার কোনো দোষ নেই। কেমন? তারা ব্রহ্মেতেই অবস্থিত হয়ে আছে, মানে ব্রহ্মে মানে কুটস্থে বা তদূর্ধ্বে। বোঝা গেল? বোঝা গেল অনুপ? থামস আপ? সরল, সরল বিষয়টা সরল। আমরা বহুবার জন্মায় পেঁচায় পড়ছি, বহুবার জন্মায় না পেঁচায় গেছি। এ বলে এইটা ভালো, ও বলে ওইটা ভালো, সে বলে এইটা ভালো, পেঁচায় পড়ছি। নেক্সট কর না, তুই তো কথা বলতে পারছিস না।
গুরুজি,
হ্যাঁ বলো।
একটা কথা ছিল আর কি, যেটা আমার সাথে ঘটে আর কি, এটা আমি আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি আর কি। আমার যে এইখানটায় মাঝে মাঝে মানে কম্পন অনুভূত হয় আর কি, মানে মনে হইতেছে এখানে কি যেন কাঁপতেছে।
আচ্ছা
এখন এই বিষয়টা আমি বুঝতে পারিনি আর কি, আর কারো কাছে আমি শেয়ারও করি না।
আচ্ছা, এই বিষয়টা কাঁপা মানে তুমি কি প্রাণায়াম মেডিটেশন কিছু করো?
আগে করতাম আর কি, ওই অনুলোম বিলোম এগুলো করতাম।
এগুলো করলে এটা হওয়া উচিত না। তবে তোমার ভেতর থেকে কোনো সংস্কারে কিন্তু তোমার প্রাণায়ামের জন্য রেডি হচ্ছে বডি, এটা ইন্ডিকেট।
টোটালি ইনার বিষয়, এটাকে কুটস্থ বলা হয়। আর কুটস্থ ভাইব্রেট করা মানে হচ্ছে তুমি প্রাণায়ামের সঙ্গে যুক্ত, তাহলে তোমার উন্নতি খুব তাড়াতাড়ি
এখন এইটা মনে করেন ইনস্ট্যান্ট হইতেছে, এখনই হইতেছে, এই অনুভবটা এখন হচ্ছে।
হবে, হবে তো, হয় তো। যখন প্রথম ক্রিয়া কেউ পান, যখন ক্রিয়া শুরু করে তখন অল টাইম হতে থাকে।
আর একটা কথা বলি আর কি, এটা সবার কাছে শেয়ার করি না। আমি যে সময় আমি মানে একদিন মানে দিনের বেলায় আমি শুয়ে রইছি, হঠাৎ করে আমি দেখি আমার সিলিং এর উপরে আপনার একটা পদ্ম ফুলের মতন, মানে মানে সাদা সাদা কালো আর কি।
এসব বাবা বাবা শোনো, এটা সবার সামনেই তো বলছো, এটা সবার সামনে বলো না, কখনো সময় করে আমাকে বলো না যে এইগুলো না উড়ে যাবে, কর্পূরের মতো হয়ে যাবে, তুমি আর এগুলো দেখতে পাবে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তোমার ভালোর জন্যই বললাম, যেগুলো আমরা জানি শুনি বুঝেছি সেটাই। আমাকে একটু পৃষ্ঠাটা বলিস তোমার।
গুরুদেব, 168 পাতা, বিবর্তনের সমান উন্নত হয়, এই অবধি পড়া হয়েছে। প্রথম থেকে 3 নম্বর প্যারা।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি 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 পেয়েছি।
ওই
167 না 68 বললি?
68, 168।
হ্যাঁ পেয়েছি। যিনি কোনো বস্তু পাইবার নিমিত্ত চেষ্টা বা সাধনা, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, thank you. আচ্ছা, তোমরা যারা ইন্ডিয়ান আছো, যারা ভিডিও বন্ধ করে আছো এবং যারা খোলা আছো, তারা সবাই একটু শুনো কথাটা। তোমাদের একটু মফস্বলে না দেখো তো 4-5 বিঘা জমি পাওয়া যায় কিনা। যারা ভিডিও বন্ধ করে আছো বা খুলে আছো, তোমরা এই কথাটা একটু শুনো আমার। তোমাদের যারা মফস্বলে আছো, টাউনে না, 4-5 বিঘা জমি যদি থাকে একটু আমার সাথে কন্ট্যাক্ট করো তো। কালকে 11টা থেকে 4টের মধ্যে একটু কল করো। আর আরেকটা কথা বলি, এখন যদি জানাও না থাকে তোমরা একটু দেখে রেখো।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।